আসসালামু আলাইকুম গাইস, welcome back to our channel.
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা রিসোর্টে যাচ্ছি, নাম কি Anika?
Krishi Bari estate.
Yes, last এপিসোডে আপনারা দেখছিলেন একটা রিসোর্টে গিয়ে আমাদের ভয়ানক অভিজ্ঞতা হয়েছিল মোটামুটি সবার। তো যাই হোক, আজকে আমরা নতুন রিসোর্টে যাচ্ছি, কৃষিবাড়ি এস্টেট। হোপফুলি আমাদের অভিজ্ঞতাটা ভালো যাবে আজকে, তাই না Anika?
Yes,
So let's go, কথা না বাড়ায় আমরা আমাদের জার্নি স্টার্ট করি।
It's calling me like the rainbow. Like the rainbow. It's calling me like the rainbow, the rainbow.
আমরা আমাদের ভিলাতে যাচ্ছি এইবারের মতন।
আমাদের ভিলা কোনটা?
এই যে এটা।
ওইটা আমাদের ভিলা, ওটার নাম কি জানি?
Skylight Villa.
Skylight villa. আর এটা মনে হয় মুন ওয়াটার ভিলা। এটার মধ্যে একটা সুইমিং পুল আছে।
হ্যাঁ, এটার মধ্যে একটা সুইমিং পুল আছে। এটার মধ্যে একটা রুম, একটা বেডরুম।
হ্যাঁ, একটা বেডরুম, আর আমাদেরটার মধ্যে দুইটা বেডরুম ওইটাতে।
হুম।
তো আমরা যাই, যে দেখি যে কিরকম কি, তারপর আপনাদের জানাবো।
হাই।
আমরা চলে আসছি আমাদের ভিলাতে, রাইট?
ইয়েস,
সো একটু ট্যুর দাও অনেক আমাদের ভিলার।
ভিলাটা অনেক সুন্দর, অনেক খুশি আমরা।
ইয়েস, I know,
সো এখান দিয়ে ঢুকলাম, ঢুকার পরে এখানে বিগ একটা স্পেস, লিভিং স্পেস, খুবই সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আর দেখতেই পাচ্ছেন আপনারা এই জায়গাতে আছে হতেছে কি হাই সিলিং, যেটা কিনা অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না।
আর এখানে একটা এসি আছে।
এসি আছে, এসিটা বিশাল বড়, ঠিক আছে, মানে এই জায়গাটা প্রপারলি কভার করতেছে।
ইয়েস।
তারপর আর কি কি আছে আনিকা?
তারপরে হচ্ছে ফার্স্ট বেডরুমটা আপনাদেরকে দেখাই নিচের ফ্লোরে যেটা। আর এখানে ডেকোরেশনটা
ইয়েস, জাস্ট ডেকোরেশনটা দেখেন এই জায়গা,
জাস্ট এটা দেখো, এটা দেখো, মানে এই আমাদের ব্যাগের জন্য খুব ফালতু লাগতেছে।
জাস্ট ডেকোরেশনটা দেখেন।
জাস্ট দেখেন এত সুন্দর। হ্যাঁ, আমরা ফার্স্ট বেডরুমটা দেখি। ফার্স্ট বেডরুমে আমাদের লোক আছে।
Hello.
High.
So তোর বেডরুমের একটা ট্যুর দে।
Uh, so ঢুকতেই you have a really nice bed.
Okay,
এই সাইডে ফুল মিরর, একটা ভ্যানিটি সেকশনও আছে এখানে, which is very nice.
হুম,
আলমারি দিছে।
হুম,
এই সাইড দিয়ে একটা নাইস সিটিং এরিয়া আছে, একটা মিনি ফ্রিজ, আর একটা ওয়ার্ডরোব দেওয়া for additional space.
ওকে,
T V, kettle টেটল এগুলো এগুলো আছে এখানে।
হুম,
আর ওয়াশরুমটা অ্যামেজিং দেখতে।
ওকে,
মানে
অ্যাকচুয়ালি অনেক সুন্দর।
ফিটিংস গুলা এত সুন্দর,
নাইস।
মানে ফিটিংস গুলা অ্যামেজিং একদম বলতে গেলে।
ইয়েস,
অল রাউন্ড এক্সেলেন্ট একটা রুম,
আমার কাছে বেডটা খুব ভালো লাগছে, তাই না?
অনেক সুন্দর।
জেনে পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
সানিকা চলো আমরা আমাদের রুমটা দেখাই।
চলো আরেকটা রুম দেখাই।
হ্যাঁ,
আরেকটা রুমে যাওয়ার জন্য কিন্তু আমাদের সিঁড়িটা ইউজ করতে হবে। সো এটা হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন, এটা একটা ডুপ্লেক্স ভিলা।
সিঁড়িগুলো মনে হয় একটু বেশি উঁচা না?
হ্যাঁ, তুমি হাই সিলিং না এটা, এই জন্য অনেক উঁচা।
হ্যাঁ, সো সিঁড়ি দিয়ে আমরা উঠে গেলাম। এই জায়গাতে ফার্স্টে দেখায় না কি কি আছে।
এখানে হচ্ছে কি দিছে আমি জানি না, একটা মাইক্রো, ওয়াও, মাইক্রোওয়েভ আছে। নাইস। আমরা তো তাহলে খাবার নিয়ে আসতে পারতাম
This is a non smoking room. Okay,
obviously. So এখানে এগুলোর মধ্যে কিছু আছে?
না না কিছু নাই।
এগুলা খালি।
এই সাইডে কি আনিকা? এটা কি কোনো টেরেস?
এটা একটা বারান্দা,
নাইস
ব্যালকনি। ওয়াও,
নাইস নাইস, অনেক সুন্দর তাই না?
চলো আমরা রুম দেখি। সো আসো রুমে। সো এখানে হচ্ছে ফার্স্টে আপনারা দেখতে পারতেছেন বেড, একদম সেম টু সেম না, উপরেরটা নিচেরটা, হুম হ্যাঁ সেম সাইজ।
হ্যাঁ, উপরেরটা নিচেরটা সেম সাইজের বেডরুম।
আর হচ্ছে এখানে একটা টিভি আছে, তারপরে ও ওয়াও, মিনারেল ওয়াটার দিয়েছে।
The only ডিফারেন্স আমি যেটা দেখতেছি, নিচের রুমে একটা ভ্যানিটি ছিল এই জায়গাটাতে, এই জায়গাতে ওটার বদলে এদিকে আছে।
আর হচ্ছে হ্যাঁ ভ্যানিটি আছে এই যে এদিকে, এটা এদিকে দিছে।
হ্যাঁ এদিকে দিছে। নিচেরটা একটু সুন্দর ছিল এটা।
নিচেরটা হচ্ছে পুরাটা মিরর করা ছিল।
হ্যাঁ, পুরোটা মিরর করা ছিল, এই করা ছিল, এদিকে ওইটা নাই, এদিকে জাস্ট উইন্ডো দেওয়া।
হ্যাঁ,
এই জায়গাতে মিরর, ফুল মিররটা এই জায়গাতে দেওয়া বিছানার পাশে। নিচে আবার বিছানার পাশে কোনো মিরর নাই। খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। জাস্ট লাইক, হ্যাঁ উপরে ফ্যান, পিছনে যে বড় এসি, দেড় টন দুই টনও হতে পারে আমি জানি না, সাইজটা বিশাল বড় লাগতেছে।
উপরে ফ্যান আছে, এসিটা দেড় টনের এসি। আচ্ছা হ্যাঁ, দুই টনের, হ্যাঁ এটা দুই টনের।
তারপর সোফা আছে জাস্ট লাইক নিচের মতো। এই জায়গার ফ্রিজটা একটু বড়, উপরের ফ্রিজটা,
আপনারা তো ওই রুমে দেখছিলেন যে আরেকটা ফ্রিজ ছিল, সো প্রত্যেক রুমেই ফ্রিজ আছে।
হ্যাঁ ফ্রিজ ছিল, ওটা একটু ছোট। হুম,
আর ওইটা একটু ছোট, এটা একটু বড়।
আর এখানে আছে হচ্ছে একটা আলমারি। আলমারিতে কি কি আছে? কিছু আছে?
হ্যাঁ, জায়নামাজ আছে, সেফটি লকার আছে।
সেফ আছে একটা। আর এই যে,
I need this.
আর ওয়াশরুমটা দেখাই দিই সবাইকে।
ওয়াশরুমে হচ্ছে জাকুজি দেওয়া, ওয়াশরুমে জাকুজি দেওয়া, জাকুজি মানে বাথটাবের বদলে আর কি জাকুজি দিয়ে দিছে এখানে।
ও নাইস,
আর এইটুকুই, এই যে কমোড, আর এখানে আমি অ্যামিনিটিস গুলা দেখতেছিলাম, ভালো।
আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, দেয়া আছে অ্যাটলিস্ট।
অফকোর্স দেওয়া আছে।
এই হচ্ছে কি আমাদের ভিলার ট্যুর, রাইট?
হ্যাঁ,
আর কিছু আছে দেখানোর মতো ভিলাতে?
না আর কিছু না।
আপাতত আর কিছু নাই, যদি থাকে তাহলে সেটা আমরা আপনাদেরকে পরে দেখাচ্ছি।
আপনারা তো এই ভিলাটা দেখলেন জাস্ট, এই মানে রিসোর্টটা পুরাটা খুবই সুন্দর। আমরা দুপুরে খেয়ে তারপরে ঘোরাঘুরি করব। আর ওয়েদারটাও আজকে ভালো আছে,
কথা হচ্ছে গিয়ে এই জায়গাতে আমাদের ফুল বোর্ড প্যাকেজ, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার অ্যান্ড সকালবেলার ব্রেকফাস্ট, সবকিছু মিলে কত আসে না আসে, ইনক্লুডিং সবকিছু, সবকিছু মিলে কত আসে না আসে এটা ভিডিও লাস্টে আমরা সবাইকে জানাই দেবো, রাইট?
ইনক্লুডিং সব। ওনারা আমাদেরকে welcome drinks দিচ্ছে,
কি এটা welcome ড্রিঙ্কটা কি ছিল?
লেবুর শরবত, মিন্ট লেমনের আর কি। একটু ঠান্ডা হলে ভালো হতো, তাই না?
সো গাইজ, মাত্র কারেন্ট চলে গেল। কারেন্ট যাওয়ার পরে I guess দেড় থেকে দুই মিনিট লাগছে জেনারেটর চালু হইতে, অ্যান্ড এসি is running, শব্দ পাচ্ছেন কিনা জানি না। সো বেসিক্যালি এই রিসোর্টে এসে আমরা দেখতেছি যে কারেন্ট না থাকলেও জেনারেটরের এসি চলে। হাজারি কটেজের আগে যে দুইটা রিসোর্টে ছিলাম ওগুলাতে আমাদের জেনারেটরের এসি চলছে, এটা তো চলতেছে, জাস্ট হাজারি কটেজে চলে নাই। তারা বলছে যে কোনো রিসোর্টে নাকি এটা হয় না। এটা আর একটা প্রমাণ যে এসি চলে।
আর হচ্ছে এখানে বসে এই পানির আওয়াজটা সেই লাগতেছে, ঠিক আছে।
হ্যাঁ, পানির আওয়াজটা।
আর হচ্ছে এখানে পাখি কিচিরমিচির করতেছে, এটাও অনেক ভালো লাগতেছে।
এটা একটা বার্ড কেজ,
এখানে হ্যাঁ লাভ বার্ডস আছে অনেকগুলা, জাস্ট লাইক দেম।
আর এখানে একটা মিস্ট ফ্যান আছে, মিস্ট ফ্যান।
হ্যাঁ, আমার মনে গরমের সময়, এখন তো একটু ঠান্ডা পড়ে গেছে, হ্যাঁ তো গরমের সময় এটা অনেক কাজের।
হ্যাঁ, আজকে একটু ঠান্ডা। আর সিন্স এখানে কোনো সিন্স এখানে কোনো পর্দা নাই, বুঝছো, এই কারণে হ্যাঁ ই দিয়ে রাখছে।
হ্যাঁ, ভালো গরম পড়ে এই জায়গায়।
বাট এখন আমার ঠান্ডা লাগতেছে ভালোই এই রুমটাতে।
হুম,
গাইজ, আমরা সালিমের রুমে আবার আসলাম। এই জায়গাতে মজার একটা কাহিনী দেখতে পারলাম।
আমরা হচ্ছে আরসি রাখতে আসছিলাম,
আমরা বাসা থেকে আরসি নিয়ে আসছিলাম, তো আরসি রাখতে আসছিলাম। ওর ফ্রিজটা খুলে
এসে দেখি এটা
ফ্রিজের মধ্যে দেখলাম এটা কার জানি খাওয়া কেক।
পুরো শক্ত হয়ে আছে, এটা অনেক আগের,
ওরা রুম টুম গুছিয়ে গেছে, সবকিছু পারফেক্ট করে দিয়ে গেছে।
কিন্তু
But I guess ফ্রিজটা
I guess
ফ্রিজটা চেক করতে
কেউ চেক করে
ওদের ফ্রিজটা চেক করে নাই ওরা, সিন্স ওরা ফ্রিজে কিছু রাখে না, এই জন্য ফ্রিজটা মনে হয় চেক করে নাই।
ভুলে গেছে। এখন চলো আমরা লাঞ্চ করতে যাই।
তারপর ডেজার্টে কি খাবো, এই কেকটা। এই যে আমরা ভিলা থেকে বের হয়ে এখন যাবো হইতেছে রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করার জন্য।
ওদের রেস্টুরেন্ট হচ্ছে এটা, ডাইনিং এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্টটা একদম ভিলার সাথে, আমাদের ভিলার ঠিক পেছন দিকটাতে হইতেছে ওদের রেস্টুরেন্টটা।
হ্যাঁ, খাবার কি দেওয়া হয়েছে?
আবার আর দশ পনেরো মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা, আরো দশ পনেরো মিনিট লাগবে খাবার সার্ভ করতে। এই এই জায়গায় হাস্কি আছে তাই না? আমরা
আচ্ছা, ওদের কাছে জিজ্ঞেস করো তো।
আমরা যাচ্ছি এখন হাস্কি দেখতে।
ওনারা বলছে আমাদের দুইটা বেবি আছে।
ওয়েল, যারা এগুলো অনেক আদর করে তাদের কাছে এগুলো বেবি, বুঝছো?
Say hello. Say hello. They're only one and a half year old.
আচ্ছা আচ্ছা,
New faces হলে একটু রেসপন্স করতে বেশি করে।
হ্যাঁ। আপনারা তো দেখলেনই যে খাবার দাবারের আইটেম কি কি ছিল,
আমাদের আমাদের পছন্দের আইটেম দিছে,
সব পছন্দের আইটেমগুলো পাইছি। ইউজুয়ালি কিন্তু এসব আইটেম থাকে না, বাট আজকে রিসোর্টে কিছু গেস্ট থাকাতে তাদের মেনুটা চেঞ্জ হয়ে গিয়েছে। কেমন আনিকা, মজা না?
অনেক মজা। রোস্ট আমি খাইছি একটুখানি, ঝোলটা অ্যামেজিং।
আর ভেজিটেবলটা দেখে অনেক মজা লাগতেছে মনে হয়, তাই না?
হুম,
ওকে, খাই, খাওয়ার পরে বলবো না খাবার কিরকম ছিল। কেমন ছিল আনিকা?
অনেক ভালো ছিল,
কোনটারে খারাপ বলবো জানি না, খারাপ বলার কোনোটাই ছিল না।
প্রত্যেকটা জিনিস মজা ছিল। মানে রোস্ট, কাবাব, সবজিটা তো আউটস্ট্যান্ডিং ছিল না।
মাথা নষ্ট, মানে এত মজার সবজি আমি কখনো খাইনি।
তারপরে হচ্ছে বিফ, বিফটা আমার কাছে
বিফ, আমি কারি বিফ লাইক করি না, আমি লাইক করি হইতেছে রেজালা, বাট এই বিফ কারিটা
এই বিফ কারিটা আমি বলি ওরা হচ্ছে সরিষার তেল দিয়ে হইতে পারে রান্না করছে, এই জন্য না এত সুন্দর ঝাঁজ ছিল। আমার ওই জিনিসটাই আমি ক্রেভ করতেছিলাম। আমি তোমার বলতেছিলাম না যে আমি অনেকদিন হয়েছে ঝাল গরুর মাংস খাই না, তো এটা খেয়ে আমার সেই লাগছে।
হুম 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 গাইজ, আমরা রুমে চা অর্ডার করছি। তুমি খুশি আনিকা?
হ্যাঁ,
খাও তো।
গরম এটা
বিগত রিসোর্টগুলোতে তো তোমার চায়ের এক্সপিরিয়েন্স খুবই খারাপ ছিল, তাই না? যতগুলো রিসোর্টে গেছো, মজা না?
আমার জন্য পারফেক্ট, কারণ আমি হচ্ছে একটু পাতলা পাতলা খাই, মানে দুধ কম, মানে কড়া এরকম আর কি খাই, সো এটা নাইস।
একটু কড়া।
তারা হাস্কিগুলোকে ছেড়ে দিছে, তোমার দেখে পালাইছে।
হ্যাঁ তাই তো দেখলাম।
কই আর নাই?
আর একটা আছে হইতে পারে কোন দিকে, এই যে আসো, নো পাত্তা। হাই হাই, ও দিগি দিগি দিগি।
গাইজ, এই জায়গাটা আমরা এখনো এক্সপ্লোর করি নাই, অনেক সুন্দর। প্লাস এই জায়গাতে একটা ফাউন্টেন আছে, দেখেন খুবই সুন্দর একটা ফাউন্টেন। তার মধ্যে হাস্কিগুলো ঢুকে গেছে দেখেন গোসল করার জন্য,
আ পুরা শরীর ভেজা। হ্যাঁ,
গোসল করতেছে।
আমারে ভেজায় দিও না।
সুইমিং পুল টাইম, ওরা দুজন লাইফ জ্যাকেট নিয়ে নামছে, কারণ ওরা সাঁতার পারে না।
তুমি খুব পারো মনে হয়, আসছে
না, আমিও পারি না, ঠিক আছে
কিন্তু মাতব্বরি করতেছে, বুঝছো না? যদি আল্লাহ মাফ করুক কিছু একটা হয়।
না, আমার এই যে এতটুকু পর্যন্ত পানি আসে, সমস্যা নাই। সুইমিং পুলটা ফাটাফাটি, তাই না?
হ্যাঁ, ছোট, অনেক নাইস, অনেক কিউট।
হ্যাঁ হ্যাঁ, জোস লাগতেছে।
হুম,
গাইস, প্রায় আধা ঘন্টার মতো হয়েছে পুলে নামছি। আমি উঠতে যেতেছি, বাট এদের উঠার কোনো নাম নাই।
আসলে
কি সমস্যা ভাই? চলো উঠি, চলো চলো আসো,
না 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 না
এদিক দিয়ে আসো আসো আসো।
না, আমি উঠবো না, আমি উঠবো না, আমি উঠবো না।
কতক্ষণ ধরে আসো তোমরা পুলে?
এই কই কতক্ষণ, আধা ঘন্টা হয়নি।
এই তুই তোর বোর্ডে কিছু বলবি?
না উঠবো না,
আর ভাই, আমার বউরে আমি কিছু বললে আমার শুনতে হবে যে মাত্র কয়েকদিন হয়েছে বিয়ে করছি, অলরেডি কথা শুনাইতেছি। সো না।
তোমার তো অনেকদিন হচ্ছে বিয়ে করছি, আসো উঠো উঠো।
না না, ও আপু
হ্যাঁ, যার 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 এক বছরের চেয়ে বেশি হয়েছে বিয়ে, তারা পুল থেকে বেরো।
আরে প্যারা নাই, যাদের এক এক মাসের বেশি বিয়ে হয়েছে তাদের উঠায় দেন।
এই আমি উঠে গেলাম।
না না না, এক বছর, এক বছর।
গাইস, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন চিল করব। আমাদের যে প্যাকেট ছিল ওটার সাথে বিকালের স্ন্যাক্স ইনক্লুডেড। স্ন্যাক্সে এটা কি দিছে আনিকা?
এটা হচ্ছে পেয়ারা মাখা,
পেয়ারা মাখা, I guess কাসন্দি দিয়ে, অ্যান্ড
হ্যাঁ কাসুন্দি দিয়ে। আর এটা হচ্ছে তোমার সিঙ্গারা এন্ড পুরি।
সিঙ্গারা আর পুরি। ভাই, এর আগে যতগুলো রিসোর্টে গেছি আমি না চাইছিলাম যে ভাই অ্যাটলিস্ট আমার দুপুরবেলা বা রাত্রের বেলা খাবার কম দিয়ে বিকালবেলা অ্যাটলিস্ট এগুলো দিক। আর এটা কি সস দিছে?
হুম, হ্যাঁ
ভাই তো আমাদের লাঞ্চে কিন্তু আজকে পোলাও ছিল।
হ্যাঁ,
ইউজুয়ালি ফুল বোর্ড মেনুতে কিন্তু পোলাও থাকে না, এটা আমি একবার বলছি, আমি আরেকবার বলে রাখতেছি, পরে আবার মানুষজন এটা নিয়ে কনফিউজ হতে পারে। ইউজুয়ালি তারা ভাত দেয়, ভাত, তারপর মুরগির মাংস, গরুর মাংস এগুলো দিয়ে থাকে। আজকে বড় একটা গ্রুপ আসছিল আমাদের সাথে ওই যে ডে লং প্যাকেজে, তো তারা I guess pulao আবদার করছিল বা তারা পোলাও চাইছিল খাইতে, তো ওই গ্রুপটার সাথে আমরা লাকি ছিলাম যে, তাই না আনিকা?
পোলাও রোস্ট পাইছি, ফাটাফাটি ছিল, অনেক মজা ছিল।
এটা হচ্ছে আলু সিঙ্গারা,
কেমন ভালো?
অ্যাজ ইউজুয়াল যেমন হয়, মজা। তারা আমাদেরকে চা দিয়ে গেছে, সো আমি হচ্ছে পুরিটা চায়ের মধ্যে ভিজে খাচ্ছি। এরকম দুপুরে যে আমরা খাইলাম না, দুপুরের মতন না, কড়া না।
চাটা মজা না, তাই না? হুম হুম।
আমি আবার এরকম চা খাইতে পারি না কড়া কড়া ছাড়া।
সো গাইজ, সন্ধ্যা হয়ে গেছে, নাস্তা করলাম, এখন আমরা বাইরে এসে বসছি একটু। ওয়েদারটা নাইস আর বাইরের অ্যাটমসফিয়ারটা এত জোস। দেখেন আমরা এই যে ওদের ওয়াটার ফাউন্টেনের সামনে বসে আছি, ঠিক আছে, আমি আর আনিকা। ওইদিকে ওই যে দূরে দেখেন সালিব,
কুকি কাপড়।
দূরে সালিব আর সালিবের বউ বসে আছে। ভালোই লাগতেছে, তাই না?
ওয়েদারটা মানে অনেক নাইস, অনেক।
আসলে অনেক নাইস, জায়গাটা যেমন নাইস, রিসোর্টটা নাইস, খাবার দাবার নাইস, ওয়েদারটাও নাইস। দেখা যাক ডিনার কেমন হয়। ইন the mean time আমরা আর একটু ঘোরাঘুরি করি, দেখি রিসোর্ট আর কিছু পাই কিনা আমরা,
আচ্ছা, ওইখানে ব্যাডমিন্টন খেলার কোর্ট আছে।
তাই নাকি? এই যে গাইস, এই জায়গাতে তাদের বাচ্চাদের প্লে জোন আছে একটা, ওই জায়গাতে আরেকটা আউটডোর রেস্টুরেন্ট টাইপের জায়গা আছে। আর ওই যে দেখেন ব্যাডমিন্টন কোর্ট, ওইখানে এখন আপনার রিসোর্টের স্টাফ যারা আছে তারা খেলতেছে ব্যাডমিন্টন। নাইস, জায়গাটা অনেক সুন্দর।
সাউন্ড।
আমাদের ডিনার রেডি,
ইয়েস,
চলো খেতে যাই।
এখানে ডিনার হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা।
হ্যাঁ, এখন সময় বাজে হচ্ছে গিয়ে নয়টা দশ।
তো আমরা
এই যে গাইস, আমাদের খাবার দেওয়া হয়ে গেছে। এখানে আছে বারবিকিউ চিকেন, রাইট?
জি স্যার, তাওয়া ফিশ, তাওয়া চিকেন স্যার, ভেজিটেবল রায়তা আর পরোটা।
তাওয়া ফিশ আর আচ্ছা, তাওয়া ফিশ, তাওয়া চিকেন, ভেজিটেবল আর রায়তা, আর সাথে খাওয়ার জন্য আছে পরোটা। এটা এক্স্যাক্টলি বারবিকিউ না তো, তাই না?
বারবিকিউ না, তাওয়া চিকেন।
আচ্ছা আচ্ছা, তাওয়া চিকেন আর কি। সো গাইজ, আমাদের ডিনার করা শেষ। ডিনারটা ওয়াজ অ্যাভারেজ, তাই না?
হুম
প্রবলেম ছিল হচ্ছে কি, জাস্ট চিকেন ছিল আর তেলাপিয়া ছিল। তার মধ্যে আমাদের মধ্যে দুইজন তেলাপিয়া খায় না, সালিব খায় না, সালিব খায় না, তাও অল্প একটু খাইছে, আমিও অল্প একটু খাইছি।
আমি আর ও তেলাপিয়া খাই না, সালিম ভাই খাইছে তাও। হুম,
আনিকা খায় নাই মনে হয় নাকি, ও একদমই খায় নাই।
না আমি একদমই খাইনি, আমি তেলাপিয়া মাছ খাই না।
হ্যাঁ, আর চিকেন ছিল, চিকেনটা মজা ছিল, বাট সিন্স মানে তেলাপিয়া আর চিকেন ছিল, চিকেন ছিল এক পিস করে, সো সেক্ষেত্রে চিকেন সবাই খায়, পার পার্সন একটা করে চিকেন পড়ছে।
চিকেনটা ভালো ছিল।
সো হ্যাঁ, দেখা যাক রাত্রেবেলা ক্ষুধা লাগে নাকি আবার।
আরে লাগবে না।
ক্ষুধা লাগলেও আমরা আমরা বাসা থেকে স্ন্যাক্স নিয়ে আসছি।
আর হচ্ছে কি বলে, হ্যাঁ আর হচ্ছে সবজিটা অনেক মজার ছিল।
সবজিটা অনেক মজা ছিল, আর চিকেন যেটা খাইছি আমরা, ওই চিকেনটা অনেক মজা ছিল।
হুম, ইয়া।
সো কি করবো এখন?
এখন আমরা ঘুমায় যাব, কালকে সকালে ব্রেকফাস্টে দেখা হবে।
পুরোটা দিয়ে দিচ্ছি।
কি করতেছো তোমরা?
চা বানাবো।
আনিকা, এই তুমি না বললা যে সকালে সকালে ব্রেকফাস্টে দেখা হবে,
একটু চা বানিয়ে খাই, মাইক্রোওভেন আছে। জেরিন বললো যে মাইক্রোওভেনে চা বানানো যায়, তো একটু খেয়ে দিই।
রাতে ঘুম হবে এটা খেলে
এখন বাজে মাত্র দশটা, এত আগে ঘুমাই আমরা?
তো? এটা কোনো কথা?
চা বানাইলে তাহলে তুমি খাও না কিন্তু।
আর টিভিতে এগুলো কি ছেড়ে রাখছো তুমি?
আরে এটা আসছে,
ঠিক আছে দেখেন আপনারা দেখেন, ঠিক আছে, এই যে বাচ্চাদের ফার্স্টে, তারপর আছে এই এই গানটা, মানে সিরিয়াসলি।
এটা আসছে, আমি ছাড়া রাখছিলাম। এই এইটা কিন্তু বাচ্চাদের অনেক অনেক পছন্দ করে বাচ্চারা, কেন জানি নাচে অনেক।
সো সকাল হয়ে গেছে অ্যান্ড আমরা ঘুম থেকে উঠছি, চলে আসছি তাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তার আগে বলি, ঘুম কেমন আছে আনিকা? খুব আরামের একটা ঘুম হয়েছে, এসিটা অনেক বেশি ঠান্ডা ছিল, এবার আর কমপ্লেন করার মতো কিছু নাই, ঠিক আছে। সো যাই হোক, এখন সময় বাজে হচ্ছে গিয়ে নয়টা পঞ্চাশ অ্যান্ড আমরা দেখি এখন খাবার দাবার কীরকম, I mean breakfast কীরকম তোদের। ব্রেকফাস্টে আছে হচ্ছে গিয়ে প্লেন পরোটা, এগ অমলেট, ভেজিটেবল ডাল আছে এখানে, আর আছে হচ্ছে কি চিকেন কারি। সো সব কিছুর মধ্যে আমার কাছে ডালটা আর চিকেন কারিটা দেখে অনেক ভালো লাগছে, দেখতে সুন্দর লাগতেছে। ডিম তো ডিমই, ভেজিটেবলটাও আমরা এরকম ভেজিটেবল কালকে খাইছি, হোপফুলি এটা বাসি ভেজিটেবল না, নতুন ভেজিটেবল। কি বুঝি, কালকে ভেজিটেবলটা অনেক মজা ছিল, ওইরকমই যদি হয় তাহলে ভালো, অনেক মজা লাগবে।
ওইটা এটা না, এটার মধ্যে এটা ডিফারেন্ট রান্না, মশলা ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা গাইজ, সময় বাজে সাড়ে দশটা, আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট কেমন ছিল আনিকা?
মোটামুটি ভালোই।
ব্রেকফাস্টটা ভালো ছিল আমার কাছে, মোটামুটি সবকিছু ভালো লাগছে, ডালটা বাদে, ডালটা ভালো লাগে না অত একটা। এখন আমরা ব্যাগ ট্যাগ গুছাচ্ছি, চলে যাবো তাই না?
ইয়েস,
তার আগে রিসোর্ট থেকে আমাদেরকে কমপ্লিমেন্টারি এটা দিয়ে গেল। কি এটা?
আমি এটা অনেকদিন ধরে, এটা কামরাঙ্গা, এটা আমি অনেকদিন ধরে খাওয়ার মানে ক্রেভ করতেছিলাম, বাট ঢাকাতে আমি কখনো কিনা খাই নাই, এই জন্য কিনা হয়নি।
যাক পেয়ে গেছো, অনেকগুলো দিচ্ছে তাই না?
হুম, এটা মিষ্টি হবে, এটা দেশিটা।
হুম। আমাদের চা এখানে সার্ভ করে গেছে না?
হ্যাঁ,
ওদের এই জায়গায় ভালো জিনিস লাগছে একটা, যে চা সার্ভ করছে দুই বেলা, আর দুই বেলা হচ্ছে কি তারা সফট ড্রিঙ্কস সার্ভ করছে তাই না? অন্যান্য রিসোর্টগুলোতে আমরা এই জিনিসটা পাই নাই।
সফট ড্রিঙ্কস পাই নাই অনেক রিসোর্ট।
হ্যাঁ, সফট ড্রিঙ্কস পাই নাই বলতে গেলে। আর এই জায়গায় তারা সফট ড্রিঙ্কস সার্ভ করছে। তো এখন চা খাচ্ছি আমরা। আজকের রিসোর্টের এক্সপিরিয়েন্স কেমন ছিল আনিকা?
ভালো,
ভালো না?
ভিলাটাও অনেক সুন্দর।
ভিলাটা অনেক সুন্দর।
জায়গাটা অনেক নাইস।
হ্যাঁ, কুকুরগুলোও জোস।
হ্যাঁ, একটু আগে আসছিল এখানে।
সো চান্স পেলে আবার আসবো এখানে।
হুম, ডেফিনেটলি।
সো রিসোর্টটা কেমন লাগলো তোমাকে সানিকা?
সেই লাগছে।
অনেক জোস, অনেক জোস। এই ভিলাটা যেমন জোস, আশেপাশের জায়গাটা, পরিবেশটা, সবকিছু, ইভেন স্টাফরাও অনেক নাইস। খাবার দাবার কেমন ছিল?
আহ, মোটামুটি দুপুরেরটা মানে অনেক মজা ছিল।
গতকালকে দুপুরেরটা অনেক মজা ছিল, রাতেরটা অত একটা ভালো লাগে নাই, আর সকালের ব্রেকফাস্টটা ভালো ছিল।
আর হুম,
মানে অ্যাভারেজ বলা যায় দশে সাত, সাড়ে সাত দেওয়া যায়।
একটু আপগ্রেড করা যায় কিন্তু ডিনার আর হচ্ছে তোমার ব্রেকফাস্ট।
হ্যাঁ,
আর একটা নেগেটিভ জিনিস আমি বলবো, সেটা হচ্ছে মানে সন্ধ্যার পরে না কিছু করার থাকে না, মানে পুরা একদম চুপচাপ নিরিবিলি, কিছু করার থাকে না।
আমার কাছে ওইটাই লাগছে।
মানে আমাদের না টাইমই কাটতেছিল না কালকে।
এই জায়গাতে খেলা যায়, মানে খেলাধুলা করার জায়গা আছে, আমরা জাস্ট লেজি।
না, ব্যাডমিন্টন খেলতেছিল আমি দেখছি, বাট ব্যাডমিন্টন <clears throat> যেখানে খেলতেছিল ওখানে মানে আননোন মানুষজন ছিল ওখানে।
হ্যাঁ, আর না, ওরা স্টাফ ছিল রিসোর্টে, আমরা খেলতে চাইলে দিত, বাট কথা হচ্ছে আমরা লেজি, এই জন্য যাইও নাই, খেলিও নাই।
ও আচ্ছা।
যাই হোক, কথা হচ্ছে কি, তোমার যদি অপশনস থাকে এখানে আসার, তুমি কি আসবে আবার?
হ্যাঁ, ডেফিনেটলি।
ইয়েস, আমি হাইলি রেকমেন্ড করতেছি এখানে আসার। আর আপনাদেরকে
আমি আসলে ডে লং এ আসবো, ডে ট্যুরে আসবো।
কি নাইটে আর স্টে করবো না, কারণ রাত্রেবেলা করার কিছু থাকে না ওর কাছে।
আমার টাইমই যাচ্ছিল না কালকে।
যাই হোক, আপনাদেরকে বলি যে খরচ কত হয়েছে আমাদের এখন এই জায়গাতে। এই ভিলাটা আমাদের টোটাল পড়ছে পঁচিশ হাজার টাকা এক রাতের জন্য, যেটার মধ্যে কিনা খাবার ইনক্লুডেড ছিল তিন বেলার, আর বিকালে স্ন্যাক্সও ছিল, টোটাল চার বেলার খাবার বলতে গেলে। এই যেহেতু পঁচিশ হাজার টাকা, দুই কাপল মিলে আসছি, সো স্প্লিট যদি করি বারো হাজার পাঁচশো টাকা করে পড়ছে পার রুম, ঠিক আছে, which is a good deal আমার মতে।
হুম হুম
এক রুম বারো হাজার পাঁচশো, আরেক রুম বারো হাজার পাঁচশো, মাঝখানে বিশাল একটা এরিয়া যেখানে আপনারা চিল করতে পারতেছেন।
হুম। বাই the way, এটা কিন্তু ছয়জন থাকার ভিলা।
আচ্ছা হ্যাঁ, এই জায়গাতে
এটা হচ্ছে সোফা কাম বেড হয়, সো এখানে ছয়জন এসে ইজিলি থাকতে পারবে।
হ্যাঁ এইটাই। সো ইয়েস, এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে like, share, comment and subscribe. R
R notification বেলটা অবশ্যই প্রেস করে দিবেন যাতে নেক্সট কোনো আপলোড মিস না হয়।
exactly, thank you so much for watching.
Allah হাফেজ।
Allah হাফেজ।